কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই।
কায়েতপাড়া ব্রিজ ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই। গ্রিন পার্টি এবং এইচ আর এ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে গণস্বাক্ষরের জন্য আমরা যাচ্ছি কায়েতপাড়া। আসো আসো আসো, আর কই আর কই আর কে যাবো? আসো আসো আসো। হুম, চলো, বলো কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই,
বলো কায়েতপাড়া ব্রিজ চাই।
কায়েতপাড়া ব্রিজ চাই।
উৎসুক জনতার একাংশ, ক্ষুদ্রাংশ আমাদের সঙ্গে জয়েন করেছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী আগামীকালের
ভবিষ্যৎ ভবিষ্যৎ।
কায়েতপাড়া ব্রিজ চাই।
ব্রিজ চাই, ব্রিজ চাই,
জোরে বলো, কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই। আমরা যাওয়ার পথে বাচ্চাদেরকে তুলে নিলাম, ওরা আগামী দিনের ভবিষ্যৎ। কাজে যাচ্ছিলাম, বাচ্চাদেরকে তুলে নেওয়া হলো।
আঙ্কেল কি দিবাঘাট থেকে যাবেন না স্কুল বাজারে যাবেন?
সামনে যে নদী দেখতে পাচ্ছেন, এই নদী পার হয়ে এই যে সুউচ্চ বাঁশের সেতু, এটা পার হয়ে ওপার গিয়ে আবার নিতে হবে গাড়ি লেগুনা। বাঁশের সেতু একটু পুরানো হয়ে গেলেও শক্ত আছে। এই সেতু দিয়ে এটা হচ্ছে এটা হচ্ছে ত্রিমোহিনী ব্রিজের পাশে যে সেতু, এই সেতু দিয়ে পার হয়ে যাচ্ছি। ওপার ওপার থেকে লেগুনা নিতে হবে কায়েতপাড়ার উদ্দেশ্যে। আমরা আজকে কায়েতপাড়া ব্রিজ চাই এই দাবিতে গণস্বাক্ষর নিব। আজকে শনিবার, কায়েতপাড়া হাট, সেখানে ব্যাপক জনগণ থাকবে এলাকাবাসীর। দেখি কত দূর নেওয়া যেতে পারে।
কায়েতপাড়ার অসমাপ্ত ব্রিজকে সমাপ্ত করার দাবিতে আমরা বিভিন্ন অধিদপ্তর সহ সিটি কর্পোরেশন, এলজিআরডি এবং সেই সাথে সেতু মন্ত্রণালয় উপদেষ্টা বরাবর আমরা মেল করেছি। এখন আমরা যাচ্ছি কায়েতপাড়ার জনগণের গণস্বাক্ষর নিতে। কায়েতপাড়ার জনগণ আশা করি উদ্গ্রীব হয়ে আছে আমার জন্য, এবং এই গণস্বাক্ষর আমরা নিতে যাচ্ছি কায়েতপাড়া ব্রিজ চাই সেই প্রতিবাদ্যে। এই যে লেগুনাগুলো সারি সারি দাঁড়িয়ে আছে, এই লেগুনায় সরে যাব। একটা ব্রিজ, দৃষ্টিনন্দন ব্রিজ, কি সুন্দর। কিন্তু ওই পাশে কিন্তু আর একটা ব্রিজের দরকার, যেটা ত্রিমোহনী থেকে আসলো, একটা সুউচ্চ বাঁশের ব্রিজ। আর এই ব্রিজটার মতো ওইখানেও একটা ব্রিজ দরকার। আর সেই এগুলোতে সঙ্গে থাকবেই, সে সঙ্গে আমাদের দাবি হচ্ছে সামনে কায়েতপাড়া ব্রিজ। কায়েতপাড়া ব্রিজের দাবিতে আজকে গণস্বাক্ষর নেওয়ার জন্য কায়েতপাড়া যাচ্ছি। এরপরে এসে আবার আরেকটি প্যাসেঞ্জার লেগুনায় উঠলাম এবং কায়েতপাড়া যাওয়ার পরে আমাদের গণস্বাক্ষর অভিযান শুরু হবে।
আমি কাজী শাহিন আলম, কায়েতপাড়া ব্রিজ চাই।
আমার নাম ইব্রাহিম, আমি কায়েতপাড়ার ব্রিজ চাই।
আমি আজহারুল ইসলাম বলছি, কায়েতপাড়া ব্রিজ চাই।
আমি শাহিন ফেরদৌস বলছি, কায়েতপাড়া বাজারের ব্রিজ চাই।
আমি মিন্টু, আমি কায়েতপাড়ার ব্রিজ চাই।
হুম, আমি কায়েতপাড়ার ব্রিজ চাই।
নাম?
আব্দুল লতিফ।
হ্যাঁ, কায়েতপাড়ার ব্রিজ চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া।
আমি মনির বলছি, আমি কায়েতপাড়া ব্রিজ চাই।
আমি ইসমাইল হোসেন বলছি, কায়েতপাড়া ব্রিজ চাই।
আমরা কায়েতপাড়া ব্রিজ চাই।
আপনার নাম?
নাম ইব্রাহিম কামরুজ্জামান।
ইব্রাহিম কামরুজ্জামান। আচ্ছা ঠিক আছে, আমরা গ্রিন পার্টি এবং এইচ আর এ ইন্টারন্যাশনাল থেকে আসছি। আপনি কায়েতপাড়া ব্রিজ চান, এই তো?
জি জি।
ঠিক।
আমি মোহাম্মদ নুরে আলম। এই কায়েতপাড়া ব্রিজটা আমাদের খুব জরুরি, আমাদের যাতায়াত অনেক কষ্ট, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এলাকাবাসী অনেক অনেক ই হবে, উপকৃত হবে ইনশাল্লাহ।
আমি ইমরান বলছি, কায়েতপাড়া ব্রিজ চাই।
আমরা এই তেরমুনি বা নড়াই বা কায়েতপাড়া তিনটার একটা ব্রিজ আমরা অতি তাড়াতাড়ি চাই।
আপনার নাম?
আব্দুল জব্বর।
আমি আলিয়াসকর বলছি, অতি তাড়াতাড়ি কায়েতপাড়া বাজারের ব্রিজটা আমগো হয়ে গেলে আমরা অনেক শান্তিতে থাক চলাফেরা করতে পারি ঢাকা শহর।
কায়েতপাড়ার ব্রিজ চাই, আমি সেলিম বলছি।
কায়েতপাড়া ব্রিজ চাই।
আমি আনোয়ার হোসেন বলছি, কায়েতপাড়ার ব্রিজটা অতি দ্রুত চাই।
আমি আবুল কালাম, চাকের দোকানদার। আমি চাই অতি শিগগির যেন এই বাউল নদীর ব্রিজটা হয়। এই ব্রিজটা আমাদের একান্ত দরকার। এই ব্রিজটার জন্য আমরা এপার এপার ব্যবসা করতে পারি না, আমাদের ব্যবসার অনেক অসুবিধা হচ্ছে।
ব্রিজের নাম কি?
ব্রিজের নাম হলো বালু নদীর কায়েতপাড়া বাজার ব্রিজ।
আমরা কায়েতপাড়া ব্রিজ চাই।
নাম কি?
মনির হোসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা আপনার এই আবেদন আমরা গ্রিন পার্টির পক্ষ থেকে, এইচ আর এ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে তুলে ধরবো
ইনশাল্লাহ।
কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই,
কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কায়েতপাড়া ব্রিজ চাই, কবে থেকে?
কায়েতপাড়া ব্রিজ চাই।